সুবিধার কথা আমার আগের নেতৃবৃন্দ যারা বলে গেছেন বক্তারা, এই সুবিধাগুলি আপনারা পাবেন। তো আমরা চাইবো আগামীতে বিএনপি সরকার গঠন করুক এবং আমাদের বাচ্চু সাহেব আমাদের এই এলাকা থেকে নির্বাচিত হোক, সারা বাংলার মধ্যে উনি এই এলাকার সন্তান, আমরা চাইবো উনি আমাদের সমর্থন, আমাদের শতভাগ সমর্থন। সকলের কাছে সকলের কাছে দোয়া চাই,
ওইখানেই থাকেন নেতৃবৃন্দ, ওইখানেই থাকেন, ওইখানেই থাকেন, সবাই বসেন।
সর্বশেষ সকলের কাছে দোয়া চাই, ভোট চাই। সকালবেলা আপনারা সকাল সকাল ভোট দিতে যাবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে বুঝিয়ে বলবেন। আমার ছোট ভাই আগে বক্তব্য রেখে গেছে, তারা ফ্যামিলিগত ভাবেই ওনারা রাজনীতির সাথে জড়িত।
চুল ছাড়া তোর।
আমাদের এখন বলছে যে ছোট ভাই ওনার বাবাও ছিলেন সাংবাদিক, উনিও বেশ কয়েকবার চেয়ারম্যান হয়েছেন। এখানে বি পর্যায়ে চেয়ারম্যান যদি থাকে বিএনপি এমপি হয়ে যায়, যার কারণে আমাদের এই এলাকার বা
বিএনপির ঘরোয়া মিছিল।
তেমন একটা এইটা হচ্ছে সবচেয়ে বেশি সুযোগ। এইবারের সুযোগটা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা এই সুযোগটা কাজে লাগাবেন। এই এই রাজনৈতিক পরিবার আপনাদের কাছে বহুবার আসতে বাধ্য, বহুবার আসবে। আপনারা একবার শুধু কথা রাখেন, যদি ওনারা কথা না রাখে বা আমরা কথা না রাখি তাহলে দ্বিতীয়বার আপনাদের কাছে আসার আমাদের সুযোগ থাকবে না। তো এখানে অনেকেই বক্তব্য রাখবেন, মূল্যবান বক্তব্য রাখবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, এই এলাকার সন্তান উনি, উনি যদি এই এলাকা থেকে বিপুল
সম্পদটা কি কেউ যদি বলতে পারে? ভোট না। সবচেয়ে বড় আমাদের মুসলমানের দায়িত্ব, মুসলমানের সম্পদ ইমান। সবচেয়ে বড় সম্পদ হলো আমাদের ইমান। এটা কিন্তু তা আল্লাহ কোরআন থেকে আসছে এবং মুসলমানের উপরে আল্লাহ বর্তায় দিচ্ছে। যেরকম ভাবে ইমানটা আমাদের সবচেয়ে বড় দায়িত্ববান। আপনারা আজকের দিনে সর্বোপরি কথা হলো এই ভালুকাবাসীর জন্য না শুধু, আমাদের এই মুড়াবির রাজবাড়ি ওয়ার্ডের যে কৃতি সন্তান এখানে যারা যারা আছেন সকলের জন্য আমাদের ঘরের সন্তান এবং আমাদের আমরা যখন মনে করেন কোনো কাজের জন্য যাব, কোনো কাজ তার কাছে হাত বাড়াবো, আমরা ঘরের মাঝখানে যা বসবো, বসার পরে বলবো আমাদের কাজটা আপনি দিবেন কি দিবেন না, এই অধিকারটা কিন্তু তার কাছে আমরা দেখাইতে পারছি, কারণ উনি আমার মামা হয়, এই জন্য আমি কথাগুলো এইভাবেই বলতেছি, মানে গ্রাম্যভাবেই বলতেছি, ঠিক আছে? ওখানে যা আমরা বসবো যে হ্যাঁ মামা এখানে বসলাম, বা ভাই আপনার কেউর ভাই, কেউর বাইক না, কেউর ভাতিজা, কেউর দাদা, এখানে সকলে সকলে কিন্তু এরকমই কিছু লাগে, এর বাইরে কিন্তু কেউ না, রাইট? এই জন্য আপনারা সকলে এটা মনে করে আপনাদের পায়ের নিচে হাত রেখে আমি বলতেছি, যেভাবে হোক আগামী বারো তারিখে এই ধানের শীষে একটা ভোট দিয়ে যেরকম ইমান একটা দায়িত্ব আপনারা মনে করবেন, ইমানের মতনই আগামী বারো তারিখের যে।